নমস্কার। এই মুহূর্তে আমরা যাকে পেয়েছি, আমি আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই, কিন্তু তাও অনুষ্ঠানের নিরিখে পরিচয় করিয়ে দেবো। প্রাক্তন লোকসভার সাংসদ, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, নাট্যকার, পরিচালক arpitaghosh আমাদের সঙ্গে রয়েছেন। 2011 সালে যখন পরিবর্তনের জোয়ার চারিদিকে, তারও আগে শুরু হয়ে গেছে, আমি যদি ভুল না বলি 2008-7 থেকেই শুরু হয়ে গেছে। সেই সময় যে মানুষটি একেবারে তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া সঙ্গী হিসেবে সামনের সারিতে এগিয়ে এসেছিলেন, বিদ্বজ্জনদের মধ্যে অন্যতম, তিনি হচ্ছেন অর্পিতাদি, arpitaghosh. দিদি, একেবারে নন্দীগ্রাম থেকে 2011 থেকে সেই শুরু, তারও আগে নন্দীগ্রাম, তারও আগে 2007-8 সিঙ্গুর থেকে শুরু।
সিঙ্গুর থেকে শুরু আমাদের আসলে 6-এর এন্ড, 2006-এর এন্ড, যখন থেকে মানে চাষি কৃষকদের উপরে পুলিশ অত্যাচার শুরু করলো এবং জমি অধিগ্রহণ হলো, সেই সময় থেকে আমরা সিভিল সোসাইটি মুভমেন্টটা স্টার্ট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা আমি যে বাড়িটায় বসে আছি এটা শাঁওলিদির বাড়ি, এটা আমার গুরুগৃহ বাস আর কি।
একদম।
তো শাঁওলি মিত্র তিনি এই আন্দোলনটা একেবারে প্রথম দিকে, মানে প্রথম সারিতে ছিলেন। তখন আমি নতুন কাজ করছি। 2006 সালেই আমার নাটক পশু খামার, যেটা নিয়ে বামেদের সঙ্গে প্রচুর গণ্ডগোল এবং আমার নাটক বন্ধ করা থেকে কি না করেছে ওরা, যাই হোক, সেই সময় থেকে আমরা কাজটা করি। এবং 2006, তারপরে 7-এ নন্দীগ্রাম, তারপরে নেতাই হলো, মানে পরপর ইনসিডেন্টস যদি বলা যায় সেই সময় পরপর হয়েছে। এবং আমরা খুব গভীরভাবে যুক্ত ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের পরিচয় প্র্যাকটিক্যালি 2008 সালে, এবং তারপরে ওনার সঙ্গে আমরা বিভিন্ন কাজ করি। উনি রেলে যখন মন্ত্রী ছিলেন, আমরা হেরিটেজ কমিটিতে ছিলাম, কাজ করেছি অনেক। এবং তারপরে এই আন্দোলনের মানে বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছিলেন, তাই ওই 34 বছরের জগদ্দল পাথর সরেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন। এবং তারপরে আমি অবশ্যই কাজ করছি, এখনও সরকারি প্রচুর কাজ করি, সেইগুলোর সঙ্গে ব্যস্ত থাকি, করি। লোকসভা সামলে এসছি, রাজ্যসভা করেছি। এখন
আমি এই জায়গায় আসবো যে 2011 থেকে আজকের আমরা বসে আছি 2025। মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি তিনবারের মুখ্যমন্ত্রী, 11, 15, 11, 16 এবং 21।
16।
সামনে মানে বছর ঘুরলেই সামনের বছর 2026 নির্বাচন। অনেকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে তার যে স্টাইল অফ ওয়ার্ক ছিল, বা 2011 বা 16-তে 21-এ এসে অনেকটা চেঞ্জ, বিশেষ করে বিরোধী দলনেতারা বা বিরোধী দল, একদম কোট আনকোট রাজ্য বিজেপি এবং এর সঙ্গে সমালোচকরা বলছেন, এটা কি আপনি মনে করেন? কেন কিন্তু কাছ থেকে তো আপনি দেখছেন দলকে, এখনো আপনি আছেন।
না না, একেবারেই এরকম নয় ব্যাপারটা। কিন্তু দেখো, আপনি 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তখন উনি প্রথম পরিকল্পনা করছেন, তার ইমপ্লিমেন্টেশন হচ্ছে 2016 সালে।
ঠিক
21 সালে এসে এখন কিন্তু অনেকগুলো প্রজেক্টই ইমপ্লিমেন্টেড।
ঠিক
উনি আরও নতুন নতুন কিছু ভাবছেন। আপনি 10 বছর আগে যা ছিলেন, আপনি 10 বছর পরে কি তাই?
একদম।
এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আমার দেখে বারবার মনে হয়েছে, দিদি কিন্তু বারবার ভাবছেন, নতুন পরিকল্পনা করছেন এবং তার ইমপ্লিমেন্টেশন কিভাবে হতে পারে, বাংলাকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, কিভাবে বাংলাকে আমরা বিশ্বের দরবারে একটা মানে সেট অফ the art কন্ডিশনে পৌঁছতে পারি এবং কিভাবে এখানকার মানুষকে কোথায় কি সাপোর্ট দেওয়া যায়, কিভাবে দেওয়া যায়, সোশ্যাল আসপেক্টসগুলো উনি অনেক বেশি দেখছেন এখন।
হুম। Right, right, right. হুম হুম
এবং বিরোধীরা দেখুন, বিরোধীদের কাজ হচ্ছে বলা।
হুম
বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কেমন ছিলেন, দারুণ ছিলেন, অবশ্যই দারুণ ছিলেন। এবং আমার মনে হয় যেমন উনি বিরোধী নেত্রী হিসেবে শ্রেষ্ঠ ছিলেন, তেমনই মুখ্যমন্ত্রী হিসেবেও শ্রেষ্ঠই উনি।
হুম
এ তাবৎকালে আমরা যত মুখ্যমন্ত্রী দেখেছি, আমি অন্তত এরকম মুখ্যমন্ত্রী দেখিনি যিনি মানুষের কাছে চলে যেতে পারেন এবং সরাসরি তাকে প্রশ্ন করতে পারেন তো, এবং কি অসুবিধা মানুষ তাকে বলতে পারে।
ঠিক,
একজন মুখ্যমন্ত্রীকে মানুষ দিদি বলে ডাকেন, এর বেশি আপনি কি এক্সপেক্ট করেন, কি মনে করেন যে এইখানেই বোঝা যায়? কোনোদিন বলুন তো, এর আগে যারা মুখ্যমন্ত্রী ছিলেন তাদের কেউ দাদা বলে ডেকেছেন একজনকেও?
একদম।
কেন নয়? কেন নয়? তার কারণ হচ্ছে এই যে কমিউনিকেশন লেভেলটাই তাই ছিল না।
রাইট, রাইট,
একজন চিফ মিনিস্টার হিসেবে কমিউনিকেশনটা মমতা বন্দ্যোপাধ্যায় জারি রেখেছেন মানুষের সঙ্গে, তাই তিনি দিদি আছেন, দিদি ছিলেন, দিদি আছেন, দিদি থাকবেন। এই কমিউনিকেশনটাই কিন্তু ওনার মাস্টার স্ট্রোক।
রাইট,
এবং প্রিসাইজলি বলতে গেলে 2001 সালে আমি খুব কাছ থেকে দেখেছি দীর্ঘদিন উনি কিভাবে কাজ করছেন, ইমপ্লিমেন্ট করছেন, ভাবছেন, কিভাবে সাংস্কৃতিক ক্ষেত্র থেকে আরম্ভ করে সব জায়গাটাতে উনি ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছেন। 16 সালে সেটাই উনি আরেকটু ব্যাপ্তি দিলেন এবং 21 সালে এসে সেটা অনেকটা ব্যাপ্তি হয়ে গেছে। এবং আজকে কিন্তু বাংলার মানুষ জানেন, আপনি গ্রামাঞ্চলে যান না, মানুষ দিদি ছাড়া কিচ্ছু বোঝে না।
ঠিক।
যান একবার খালি গিয়ে খালি বলবেন, বললেই বলবে যে দিদি দিদি করে চিৎকার করে। আমরা গেলে আমাদেরই বলে। তো সেখানে দিদি তো মানে, আমি তো মনে করি যে সত্যি কথা বলতে যে we are really proud of Mamata Banerjee, যে বাংলায় এরকম একজন মুখ্যমন্ত্রী পেয়েছে। অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের না আপনি ধারে কাছে পৌঁছতে পারবেন না। আমি তো প্রচুর জায়গায় যাওয়ার সূত্রে বলতে পারি, ধারে কাছে পৌঁছতে পারবেন না। সেখানে mamatabanerjee অ্যাক্সেসেবল, সেখানে mamatabanerjee অ্যাপ্রোচেবল, কমিউনিকেট করা যায় তাকে। এবং একটা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে দিদির সঙ্গে কানেক্টিংয়ের একটা, এখন তো এরম তো সম্ভব নয় যে সবাই গিয়ে চিফ মিনিস্টারের সঙ্গে কথা বলবে, it is not possible, practical নয়।
কখনোই সম্ভব নয়। না, ঠিক।
কিন্তু দিদি is very approachable এবং যেটা সুবিধা হয়েছে যে she understands very well. এত ভালো উনি হিউম্যান সাইকোলজি বোঝেন এবং মানুষকে কীভাবে উনি একটু ভালো রাখতে পারেন সেইটাই ওনার সারাক্ষণের ভাবনা, এটা আমি নিজে দেখেছি।
ঠিক। দিদি, একটা বিষয় যে 11-র পর আজকের এই 25, অনেকটা দল অনেক বড় হয়েছে, অনেক দলে নতুন, মানে যারা সেদিনকে নতুন ছিল আজকে তারা অনেক বেশি ম্যাচিওর। আমি একদম সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কার্যত, এটা বিরোধীরা বলে বা আপনি বলতেই পারেন কিছু সংবাদ মাধ্যমের খবর প্রকাশে, যে কার্যত দুটো ভাগে, দুটো শিবিরে ভাগ করে দেওয়া হয়েছে, সত্যি কি তাই?
কি হয় কখনো, মানে এটা একটা কি, এটা একটা মিডিয়ার আসলে বেচতে হবে কাগজ বা খবর, আর বিরোধীদের কোনো কাজ নেই, তারা কি করবে, তারা সকাল থেকে উঠে আমরা কি করছি ভাবছি। পরিষ্কার এখানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, প্রত্যেকের। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্ট্রেট বলেছেন তিনি আমারও নেত্রী, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ইয়াং জেনারেশন এবং তিনি দল পরিচালনা করছেন, অনেক সায়েন্টিফিক ওয়েতে পরিচালনা করছেন।
রাইট, রাইট।
এবং আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে সেন্স অফ পলিটিক্সও অভিষেকের খুব ভালো। অফকোর্স আমি কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা করব না, মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ভারতবর্ষের প্রথম একজন বা দুজন পলিটিশিয়ানের মধ্যে একজন, এরকম ভারতবর্ষে আর কোনো নেতা বা নেত্রী এই লেভেলের সেন্স অফ পলিটিক্স বা এইভাবে উনি আগে থেকে বুঝতে পারেন এটা নেই।
ঠিক, ঠিক, ঠিক।
মানে প্রত্যেকটা ইনসিডেন্ট দেখলে আপনি বুঝতে পারবেন mamatabanerjee আগেই বলে দিয়েছিলেন কি হতে পারে, রাইট ফ্রম নোটবন্দি টু যা যা ঘটনা সোফার আমাদের এখানে ভারতবর্ষে ঘটেছে, এগুলো mamatabanerjee অনেক আগে অ্যাসেস করেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, এই মুহূর্তে উনি দল চালাচ্ছেন। এইটা যে মূর্খরা বলার চেষ্টা করছে যে বিরাট বিরোধ হয়ে গেছে দুটো, কী জন্য শিবির হতে যাবে? একটা দলের মধ্যে এরকম শিবির হয় নাকি? আমরা সবাই একসঙ্গেই আছি। আমরা দিদি আমাদের মাথার উপরে নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি আছেন, বক্সিদা আছেন আমাদের এতদিনকার রাজ্য সভাপতি, এবং বক্সিদা এত সিনিয়র লিডার।
একদম, একদম।
এছাড়াও আমাদের প্রচুর সিনিয়র লিডাররা আছে, ববিদা আছে, অরূপদা আছে, চন্দ্রিমাদি আছে, শশীদি আছে, এরকম বহু সিনিয়র লিডার আছে। তো আমার পয়েন্ট is very simple, সেটা হচ্ছে আমাদের কাজ হচ্ছে কর্মী হিসেবে দল যে কাজটা আমাদের বলবে সেইটাকে নিয়ে আমাদের কাজটা নিয়ে এগিয়ে যাওয়া। তৃণমূলের কংগ্রেসের কর্মীরা এসব ফালতু কথা নিয়ে মাথাও ঘামায় না, ভাবেও না। এটা বিরোধীদের কাজ নেই, ওরা ভাবে, আর মিডিয়া খবর বেচবে বলে ভাবে। আমরা কিন্তু যেখানে ছিলাম সেখানে 26 সালে দেখতে পাবেন trinomulcongress তার যথাযথ ভূমিকা, এবং 25 সালে এখনই আমাদের কাজকর্ম শুরু হয়ে গেছে। বিরোধীরা এখনও রাস্তায় দাঁড়িয়ে আমাদের গালাগালি দেওয়া ছাড়া আর তাদের অ্যাজ সাচ কোনো কাজ নেই। তো তারা তাদের গালি দিতে থাকুন, আমরা কাজ করে যাব।
আমরা কাজ করবো। দিদি, এর আগে যেটা দেখা গেছে লোকসভা ভোটের নিরিখে বেশ কিছু ওয়ার্ডে, কলকাতার নিরিখে বেশ কিছু ওয়ার্ডে এগিয়ে রয়েছে বিজেপি। এটা কি আপনি মনে করেন যে বিধানসভার ভোট যেহেতু আসছে 2026-এ, এই ওয়ার্ডগুলো খুব বেশি বেগ দিতে পারে? তার মধ্যে উল্লেখযোগ্য ভবানীপুরেরও বেশ কিছু ওয়ার্ড রয়েছে। যেহেতু আপনি একেবারে মানুষের সাথে মিশেছেন, কাজ করেছেন, জনপ্রতিনিধি ছিলেন।
না না, একেবারেই তা মনে হয় না আমার। লোকসভা ভোট আর বিধানসভা ভোটের মধ্যে একটা তফাৎ আছে। লোকসভা ভোট কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে প্রধানমন্ত্রী কে হবেন সেইটা নিয়ে বিবেচিত হয়, এবং সেটায় এক শ্রেণীর শহুরে মানুষ মনে করেন যে তারা তাদের মতামত কেন্দ্রীয় সরকারকে মাথায় রেখেই দেন।
জি।
কিন্তু বিধানসভার ক্ষেত্রটা একদম আলাদা, এখানে কিন্তু রাজ্যর ব্যাপার। এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ জানেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে থাকলে আমরা কি সাপোর্ট পাবো। তাই লোকসভা আর বিধানসভা গুলিয়ে ফেললে ভুল হবে, এই দুটোর প্রেক্ষিতটা সম্পূর্ণ ভিন্ন। অতএব আমার নিজের মনে হয় যে ওয়ার্ডগুলো আমাদের পিছিয়ে ছিল বা কিছু কিছু ওয়ার্ডে বিজেপি হয়তো জিতেছে, সেই নিয়ে বিজেপির উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। কারণ এইবারের বিধানসভা নির্বাচনেই ওই ওয়ার্ডগুলোতে আমরা তাদের হারাবো এবং হারিয়ে দেখিয়ে দেবো যে আসলে বিজেপি যেটা ভাবছে এখানে বিজেপির কিছু নেই। এটা একটা কেন্দ্রীয় সরকারের কিছু শহুরে মানুষ মনে করেছেন যে না, এটা কেন্দ্রের নির্বাচন, আমরা দেখি বিজেপিকে ভোট দিই, হ্যাঁ, তো সেখানে trinomulcongress তো আর সরকারে যাবে না, এরকম হয়তো ভাবনা থাকতে পারে। কিন্তু আমি বলছি যে এটা কিন্তু বেশি দিন নয়, বিজেপি আর বেশি নেই, বিজেপির আর বেশি দিন আয়ু নেই কেন্দ্রের সরকারে। অতএব মানুষ ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন এবং এখানে ছেড়ে দিন, বাংলায় বিজেপির কোনো সম্ভাবনাই নেই। ওরা এখান থেকে আমার মনে হয়, হ্যাঁ, এবং দিল্লিতে পরিবর্তন হয়েছে, সেখানে অনেক খেলা হয়ে গেছে প্রতিটা জায়গায়।
দিল্লিতে তো পরিবর্তন হলো।
যেভাবে এই তো মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে ইন্ডোরে বললেন যে কিভাবে ভোটে ভোটার লিস্ট বদলে ফেলে গাদা গাদা নতুন ভোটার, ফলস ভোটার ইত্যাদি ইনক্লুড করে দিয়ে ভোটে জেতা হলো।
ইনপুট করা হয়েছে। ঠিক ঠিক।
তো এইভাবে এই খেলা তো বিজেপি এখানেও খেলতে চেয়েছিল, আমাদের দিদি ধরে ফেলেছেন এবং অভিষেক অত্যন্ত সায়েন্টিফিক পদ্ধতিতে পুরো জিনিসটাকে বলেছে কিভাবে করতে হবে, কাজ চলছে, এখানে এইসব খেলা হবে না। আমার মনে হয় বিজেপির অবিলম্বে যেটা উচিত সেটা হচ্ছে বাংলা থেকে পাত্তাড়ি গুটিয়ে নিয়ে এই বাংলাটা ছেড়ে দিয়ে যাওয়া উচিত, কারণ এটা বলে হবে না, চেষ্টা করে লাভ নেই। তো সেখানে আমাদেরকে আর কিছু বলার নেই।
বেশ। arpitaghosh পরিষ্কার বলে দিচ্ছেন 2026-এ বিজেপি হবে না, এটা তিনি একেবারে দায়িত্ব সহকারে বলছেন। তার কারণ দায়িত্ব সহকারে এই কারণে বলছেন, তার কারণ এই সমস্ত মানুষেরা তারা মানুষের সাথে মিশে কাজ করছেন, তারা আন্দোলন বলুন, তাদের নাট্যজগৎ বলুন, তাদের কর্মপদ্ধতি বলুন, সব কিছুতে তারা মানুষের পালসটা বুঝতে পারেন। আমি শেষ প্রশ্ন দিদিকে করবো। দিদি, নাটক নিয়ে দীর্ঘদিন আছেন, আমি যে জায়গায় বসে রয়েছি, যেখানে আপনি বলেন গুরুগৃহ, শাওলিদির এই জায়গা, আপনি শাওলিদির একেবারে কন্যা স্বরূপ, স্নেহধন্যা।
শাওলিদি চলে যাওয়ার পর এরপর আর নাটক নিয়ে কি কাজকর্ম কি চলছে?
প্রচুর চলছে। শাওলিদি 22-এ চলে গেছেন, তারপরে আমরা অনেকগুলো নাটক করেছি। দেখুন, আমি যে কাজই করি নাটকে সবটাই আমার গুরুকে শ্রদ্ধা জানিয়ে করি, ট্রিবিউট করি। এবং আমি ধরুন 2000 সাল থেকে শাওলিদির কাছে থেকেছি, তো আজ 24-25 বছর আমি গুরুগৃহে থাকি। তো আমার মনে হয়েছে যে আমি একজন ওই রকম গুরু পেয়েছিলাম বলেই আমি কাজটা করতে পেরেছিলাম। তো সেভাবেই আমার মনে হয় যে যেভাবে থিয়েটারে আমার গুরু হচ্ছেন শাওলি মিত্র এবং আমার জীবন দর্শন তৈরি করেছেন তিনি, সেরকমই রাজনীতিতে আমার গুরু মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমার রাজনীতি কার্যকলাপ বুঝিয়েছেন। তো আমার এই দুই গুরুকে আমার প্রণাম থাকে সবসময় ওই জন্যে কাজ করতে গেলে। Thank you.
অর্পিতাদির সাথে আমরা কথা বললাম, একদিকে নাট্য ব্যক্তিত্ব, অন্যদিকে রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি দুই গুরুকে শ্রদ্ধা নিবেদন করলেন, একদিকে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বাংলার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শাওলি মিত্রকে। দিদি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখতে থাকুন আমাদের এই আনকাট আলাপচারিতা। আমরা অনেক কথা একটু ফাঁক সময়ের মধ্যে আমরা অর্পিতা দিকে পেয়েছিলাম, আমরা জেনে নেওয়ার চেষ্টা করলাম। নমস্কার, ধন্যবাদ।